আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 6666 আয়াতের মধ্যে সর্বপ্রথম পাঁচখানা আয়াত নাজিল করেছেন। জোরে কন না কয়টা? পাঁচটা আয়াত নাজিল হয়েছে। এই পাঁচ আয়াতের প্রথম আয়াত হইল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ কয়, ইকরা, ওগো নবীজি আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? পড়া হবে রবের নামে। একটু জোরে কন না, পড়া হবে কার নামে? না র‍্যাবের নামে? র‍্যাবের নামে না রবের নামে? রবের নামে। আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছিলেন কোথায়? সেই জায়গাটার নাম হইল গারে হেরা। একটু জোরে কন না, গারে, মুখস্থ করেন, গারে হেরা। এই গারে হেরার মধ্যে আল্লাহর নবী, বিশ্ব নবী ধ্যানমগ্ন ছিলেন। হযরত জিবরিল আমিন আসলেন, আইসা নবীজিকে ডাক দিয়া কয়, ওগো নবীজি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া কয়, মা আনা বিকারিন, আমি কারি সাহেব না, আমি পড়তে জানি না, আমি একজন উম্মি, আমি লেখাপড়া করি নাই, আমি কিভাবে পড়ব? এই গারে হেরার মধ্যে কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে। ওই জায়গাটার নাম ছিল গারে হেরা। আজকে আপনারা যেই মাহফিলের মধ্যে এসেছেন, এই মাহফিলের মাদ্রাসার নাম হইল আল হেরা। জোরে কন না, একটু জোরে কন না, এই মাদ্রাসার নাম কি? আল হেরা। আর কোরআনুল কারীম নাজিল যেখানে হয়েছিল, ওই জায়গাটার নাম হইল গারে হেরা। আওয়াজ দিয়া কন, কথা ঠিক কিনা? আমার মুমিন মুসলমান ভাইজান, কোন ইমানদার মুসলমান যদি তাদের সম্মান এবং মর্যাদা বাড়াইতে চায়, তাহলে তার দিলের ভিতরে গারে হেরার মহব্বত রাখতে হবে। তার মানে ওই হেরা গুহার মধ্যে যে কোরআনুল করিম নাজিল হয়েছিল, এই কোরআনের প্রতি আজমত থাকার আওয়াজ দিয়া কন না দরকার আছে কিনা নাই? ওই গারে হেরার আল কোরআন, আল হেরার আল কোরআন, এই কোরআনুল কারীমের সাথে যদি আমাদের সম্পর্ক হইয়া যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়াইয়া দিব। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।